তো আর একটা বুটের ভিডিও আমি করে দিচ্ছি 2025-এর একদম লেটেস্ট কালেকশন। এর আগে একটা ভিডিও করেছিলাম, তোমরা review ভিডিও দেখেছিলে, আর কিসের review দেখেছিলে, আর কিসের review ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, চেষ্টা করবো। Anza Airzoom বা মডেল নেম ওগ্রে, ঠিক আছে, লেখাই আছে দেখতে পাচ্ছ ওগ্রে মডেল। আপার মেটেরিয়াল একদম রানি কালারের মধ্যে, রেডের কম্বিনেশনের মধ্যে, আপার হালকা কোয়ালিটির মধ্যে আপার মেটেরিয়াল দেখতে পাচ্ছ। প্রিমিয়াম সেমি অ্যাঙ্কেল গাজার দেওয়া দেখতে পাচ্ছ, খুবই ডিমান্ডিং। এটা ফুল ফ্লেক্সিবলের মধ্যে আছে। স্টার্ট প্যাটার্ন যদি দেখো ভ্যাপার সেকশনের, নাইকের যে ভ্যাপার সেকশনের স্টার্ট প্যাটার্ন আছে, অল গ্রাউন্ডে তোমরা খেলতে পারবে, হার্ড গ্রাউন্ড ন্যাচারাল গ্রাউন্ডে ইজিলি খেলতে পারবে। এর প্রাইস আমি বলে দিই, কোথাও 1600, কোথাও 1800, কোথাও 1700 এরকম প্রাইসে বিক্রি হচ্ছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি, এটা হোয়াটসঅ্যাপে তোমরা হোলসেলও নিতে পারবে, আর যদি রিটেল এক পিস দু পিস নিতে চাইছো ডেলিভারিও নিতে পারবে, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, শপের নাম্বারে তোমরা মেসেজ করো বুটের ফটোর সাথে সাইজ লিখে। এবার কখন কি কালার অ্যাভেলেবেল আসছে বলা মুশকিল আছে। এর একটা অন্য পিঙ্ক কালারে এসেছিল, এখন এই কালার, এরপরে আবার পিঙ্কের একটা অন্য কালার ঢুকছে, এরকম করে কালার আসছে। খুবই ডিমান্ডিং কালার কম্বিনেশন, আর মাল পাওয়াই যাচ্ছে না, লিমিটেড স্টক কালেকশন, ঠিক আছে। আর কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানো, আর কিসের review দেখতে চাইছো সেটাও জানি। তো thank you বন্ধুরা, একটা আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে।